এলাহি ভরসা। ডুমুর খাওয়ার উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট ডুমুর ফ্রি রেডিকেল বিরুদ্ধে আপনার প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। রক্তে শর্করার মাত্রা বজায় রাখা সুস্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। এই বিষয়ে ডুমুর সাহায্য করতে পারে। হাড় শক্তিশালী করে, ওজন নিয়ন্ত্রণ করে। ভেজানো ডুমুর কেন খাবেন? ডুমুর খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালবেলা জলে ভেজানো শুকনো ডুমুর খান। পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ এবং বিভিন্ন ভিটামিনে ভরপুর এই ফলটি বহু রোগ প্রতিরোধ সক্ষম করে। শুকনো ডুমুর থাকা প্রাকৃতিক শর্করা রক্তে বিশেষ প্রভাব না ফেলেই হঠাৎ মিষ্টি খাওয়ার স্বাদ মেটাতে পারে। তাই সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যেসব ভাইরা ভিডিওটি দেখতে পারছেন না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ।